নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই। JEPBN অর্থাৎ post basic B S C nursing entrance exam দু হাজার চব্বিশ, আর কিন্তু বেশি দেরি নেই, হাতে মাত্র এক সপ্তাহ সময় রয়েছে। জুনের তিরিশ তারিখ এক্সাম রয়েছে এবং অলরেডি অ্যাডমিট কার্ডও পাবলিশ হয়ে গেছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। তার স্টেপও আমি আপনাদের ডিটেলসে বলে দিয়েছি, একটি ভিডিও আপলোড করা রয়েছে, তার লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। কারো যদি না ডাউনলোড করা হয়ে থাকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এক্সামের দিন পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। আজ আমি আপনাদের সঙ্গে JEPBN অর্থাৎ post basic B S C nursing entrance exam related কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, যেমন এক্সাম হলে কি নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এক্সাম হলে, এক্সাম হলে কীভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, omr sheet কীভাবে ফিল আপ করতে হবে, এই রিলেটেড কিছু ইনফরমেশন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। তো চলুন ডিটেলসে একে একে দেখে নেওয়া যাক।
অ্যাডমিট কার্ডের মধ্যেই এক্সাম সেন্টারের ডিটেলস দেওয়া রয়েছে, অ্যাড্রেস ডিটেলসে দেওয়া রয়েছে, এক্সাম ডেট, এক্সাম টাইমও দেওয়া রয়েছে এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এবং রিপোর্টিং টাইম হলো at least one hour before examination, অর্থাৎ এক্সাম হলে এক ঘন্টা আগে থেকেই ঢুকতে দেবে। এক্সামের টাইম হলো সকাল এগারোটা। সবাই চেষ্টা করবেন অ্যাটলিস্ট সাড়ে দশটার মধ্যে এক্সাম হলে পৌঁছে যাওয়ার। তাহলে সুবিধে কি, নিজের রুম খুঁজতে হয় এক্সাম হলে গিয়ে, নিজের রুম খোঁজার পরে নিজের সিট খুঁজতে হবে এবং কিছুক্ষণ আগে গেলে একটি সুবিধে রয়েছে, সেটা হচ্ছে ইনভিজিলেটর যারা থাকেন ওনারা এক্সাম শুরু হওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু omr sheet রিলেটেড কিছু ইনফরমেশনও দিয়ে দেন, কীভাবে ফিল আপ করতে হবে কি ইত্যাদি, বা ওনাদের সঙ্গেও কিছুটা কথা বলা যায় এই রিলেটেড। তো এটা একটা সুবিধে। এবং এখানে বেশ কিছু ইনস্ট্রাকশনও দেওয়া রয়েছে এক্সাম রিলেটেড। এই এক্সামের জন্য কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যেমন অ্যাডমিট কার্ড, তার প্রিন্ট আউট কপি নিয়ে যেতে হবে, second valid photo I D proof original কিন্তু নিয়ে যেতে হবে, Aadhaar card, PAN card, passport, voter card or any I D card issue by central or state government, যে কোনো এর মধ্যে একটি ফটো আইডি প্রুফ অরিজিনাল নিয়ে যেতে হবে। থার্ড, ফর্ম ফিল আপের সময় যে ফটোগ্রাফ আপলোড করা হয়েছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডে যে ফটোগ্রাফ এসেছে সেই ফটোগ্রাফের একটি কপি কালার ফটোগ্রাফ কিন্তু নিয়ে যেতে হবে সঙ্গে এক্সাম হলে। টাইমের মধ্যে এক্সাম হলে পৌঁছে যেতে হবে এবং পেন বাইরে থেকে নিয়ে যাওয়া যাবে না। এক্সামের জন্য যে বল পয়েন্ট পেন লাগবে ব্লু বা ব্ল্যাক কালারের, সেই বল পয়েন্ট পেন এক্সাম হলেই কিন্তু প্রোভাইড করবে, বাইরে থেকে পেন কিন্তু অ্যালাউ না। এবং আরও কিছু written or printed material, calculator, pen, কোনো ডোক pen, lock table, wrist watch বা any communication device like mobile phone, Bluetooth device বা ইত্যাদি কিছু কিন্তু এক্সাম হলে অ্যালাউ নয়। এছাড়াও আপনারা অনেকে কমেন্ট করেছিলেন ড্রেস কোড নিয়ে এক্সামের। এক্সামের পার্টিকুলার সেরকম ড্রেস কোড কিছু নেই, কারণ যেহেতু ওএমআর সিটে এক্সাম হচ্ছে তাই ড্রেস কোডের কোনো ব্যাপার নেই। অনলাইনে এক্সাম হলে আবার ড্রেস কোডেরও ব্যাপার থাকে। চলুন, এছাড়াও এক্সাম রিলেটেড আরও বেশ কিছু ইনস্ট্রাকশন আছে, যেটা JEPBN এর অফিসিয়াল ওয়েবসাইটে এক্সামের জন্য একটি ইনস্ট্রাকশন রয়েছে, সেটা ডিটেলসে এবারে দেখে নেওয়া যাক।
এক্সামিনেশন রুলসের এই পিডিএফটি জেই পিবিএনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, চাইলে আপনারা ডাউনলোড করেও ডিটেলসে চেক করে নিতে পারবেন। এখানে সেই সমস্ত ইনফরমেশনগুলোই দেওয়া রয়েছে, এক্সাম রিলেটেড ডকুমেন্টসের কথাও বলা রয়েছে। ওএমআর সিটের নাম্বার এবং কোশ্চেন বুকলেট নাম্বার সেম রয়েছে কিনা সেটা মিলিয়ে নিতে হবে, কারণ এক্সাম হলে একটি প্যাকেটের মধ্যে ওএমআর সিট থাকবে এবং তার সঙ্গে কোশ্চেনও থাকবে। দুটো নাম্বার সেম রয়েছে কিনা সেটা মিলিয়ে নিতে হবে এবং যদি কোনো কিছু আলাদা থাকে তাহলে কিন্তু ইনভিজিলেটর যারা থাকবেন ওনাদেরকে জানাতে হবে। এবং ওএমআর সিট ভালো করেই ফিল আপ করতে হবে। ওএমআর সিটে শুধু যেই জায়গাতেই ফিল আপ করতে হবে সেই জায়গা ছাড়া অন্য কোথাও কিন্তু কোনোরকম কোনো দাগ কিছু যেন না পড়ে, তাই ভালোভাবে ফিল আপ করতে হবে। এবং ওএমআর শিটে যে সার্কেল থাকবে বা বাবেল থাকবে, কোশ্চেন অ্যান্সার তো করতে হবেই, তার সাথে সাথে বুকলেট নাম্বার এবং রোল নাম্বার যেটা থাকবে সেটা অ্যাপ্রোপ্রিয়েট প্লেসে ওএমআর শিটে যে সার্কেল বা বাবেল থাকবে সেগুলো কিন্তু ডার্ক করতে হবে। এবং নিজের নাম লিখতে হবে ব্লক লেটারে ওএমআর শিটে এবং নিজের যে এক্সাম সেন্টার সেটা লিখতে হবে। ওএমআর শিট তো সঠিকভাবে ফিল আপ করতেই হবে, বিশেষ করে যেগুলো পার্সোনাল ইনফরমেশন রয়েছে ভুল করা যাবে না। যদিও কিছু ভুল করে কিছু পুট করা হয়ে যায় সেক্ষেত্রে ওভাররাইট করবেন না, ইনভিজিলেটর যারা থাকবে ওনাদেরকে জানাবেন। এবং কোশ্চেন পেপারের জন্যই রাফ ওয়ার্কের পেজও থাকবে। কোশ্চেন পেপারের ফার্স্টের দিকে একটি পেজ থাকে এবং লাস্টের দিকে একটি পেজ থাকে রাফ ওয়ার্কের, সেখানেই রাফ কিছু করলে করতে হবে। ওএমআর শিটের মধ্যে কিন্তু কোনো কিছু রাফ কিছু করা যাবে না।
চলুন এবারে দেখে নেওয়া যাক ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হবে। ওএমআর শিট এবং কোশ্চেন পেপার একটি প্যাকেটের মধ্যে থাকবে এবং ওএমআর শিটে যে নাম্বার থাকবে কোশ্চেন বুকলেট নাম্বারের সঙ্গে তা কিন্তু মিলিয়ে নিতে হবে। দুটি নাম্বার যেন সেম থাকে, নাম্বার যদি সেম না থাকে তাহলে কিন্তু ইনভিজিলেটর যারা থাকবেন ওনাদেরকে জানাতে হবে।
জেই পিবিএনের এক্সাম ওএমআর সিটে হয় এবং ওএমআর সিটের কিছুটা অংশ আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জেই পিবিএন দু হাজার তেইশের ওএমআর সিট এটি এবং ওএমআর সিটে কী কী ডিটেলস ফিল আপ করতে হয় সেটা কোশ্চেন পেপারে তো লেখাই থাকে, মানে কোশ্চেন পেপার যেটা প্রোভাইড করা হবে তার ফার্স্ট পেজে কিন্তু ওএমআর সিটে কী কী ফিল আপ করতে হবে সেটা দেওয়া থাকে। তাছাড়াও আজ আমি আপনাদের বলে দিচ্ছি কী কী ফিল আপ করতে হয় এবং এটা পুরোটাই কিন্তু আমি আপনাদের দু হাজার তেইশের ওপরে বেশ করে বলছি। দু হাজার চব্বিশের কিন্তু ওএমআর সিট পেলে, কোশ্চেন পেপার পেলে ভালো করে কিন্তু চেক করে নিতে হবে কী কী ফিল আপ করতে হবে। আমি এখন যেটা আপনাদের সঙ্গে ইনফরমেশন শেয়ার করছি এটা দু হাজার তেইশের ওএমআর সিটের ওপর বেশ করেই আপনাদের সঙ্গে ইনফরমেশন শেয়ার করছি। ওএমআর সিটে প্রথমে কিছুটা ইনস্ট্রাকশন এভাবে দেওয়া থাকে কিভাবে ডার্ক করতে হবে, মানে প্রত্যেকটি কোশ্চেনের এগেনস্টে চারটি করে অপশন থাকবে এবং কারেক্ট মেথড হলো যেটা অ্যান্সার হবে সেই বাবল বা সার্কেলটি কমপ্লিট ডার্ক করতে হবে, এটাই হচ্ছে কারেক্ট মেথড। বেশ কিছু রং মেথডের এক্সাম্পলও দেওয়া থাকবে ওএমআর সিটের প্রথমের দিকে, মানে ওপরের দিকে। এখানে রং মেথড হলো যে বাবল বা সার্কেল থাকবে সেটা হয়তো হাফ ডার্ক করলাম বা পুরোটা কমপ্লিট ডার্ক করলাম না, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু নেগেটিভ মার্কিং হয়ে যাবে।
আর হয়তো মনে হয়েছে কোনোটা অ্যান্সার হবে, সেটাতে কি করলাম, শুধু রাইট করলাম, বা একটা রাইট করেছি মনে হলো এটা অ্যান্সার হবে না, ক্রস করে দিলাম, পাশের একটা অপশানে রাইট করলাম। এগুলো প্রত্যেকটাই কিন্তু রং মেথড। বা কোনো একটা সার্কেল ডার্ক করেছি, অ্যান্সার মনে হয়েছে, পরে মনে হলো সেটা অ্যান্সার হবে না, সেটা কেটে দিলাম, দিয়ে আবার কি করলাম, পাশের সার্কেলে আবার ডার্ক করলাম। এগুলো কিন্তু প্রত্যেকটাই রং মেথড, এগুলোতে কিন্তু নেগেটিভ মার্কিং হয়ে যাবে। এবার দেখে নেওয়া যাক ওএমআর শিটে কী কী ডিটেলস ফিল আপ করতে হয়। ওএমআর শিটে কোশ্চেন বুকলেট নাম্বার এবং রোল নাম্বার, তার এগেনস্টে বেশ কিছু এখানে বাবল বা সার্কেল থাকবে, সেগুলো কিন্তু সেই অনুযায়ী নাম্বার অনুযায়ী কিন্তু ডার্ক করতে হবে। কোশ্চেন বুকলেট নাম্বার প্রথমে লিখে নিতে হবে, রোল নাম্বারও লিখে নিতে হবে, তার এগেনস্টে এখানে সংখ্যাগুলো থাকবে সেই অনুযায়ী, মানে নিজের নাম্বার যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই সার্কেলগুলো ডার্ক করতে হবে। এখানে ওয়ান টু এরকম করে থাকবে, এখানে পুরোটা নেই, পেজটা কেটে গেছে যেহেতু এটা স্ক্রিনশট নেওয়া ছিল, এরকম করে কিন্তু পুরোটা থাকবে। এবং এগুলো পরপর দেখে মানে নিজের এখানে নাম্বারটি লিখে নিতে হবে, নাম্বারটি লিখে নেওয়ার পরে সেই অনুযায়ী এই সার্কেলগুলোকে ডার্ক করতে হবে। যেমন একটি এক্সাম্পল হলো, এখানে একটি কোশ্চেন বুকলেট নাম্বার দেওয়া রয়েছে seven two nine nine three two three one five six. এবার নিজের কোশ্চেন বুকলেট নাম্বার কিন্তু এখানে সার্কেল করতে হবে। কিভাবে করতে হবে? প্রথমে রয়েছে সাত, এখানে সেভেন রয়েছে এখানে, তাহলে সেভেনটি পুরো এভাবে সার্কেল করে নিতে হবে। সেভেন সার্কেল করে নেওয়ার পরে টু রয়েছে, টু এখানে পুরো এভাবে সার্কেল করে নিতে হবে, সার্কেলটি পুরো ডার্ক করতে হবে। করার পরে নাইন রয়েছে, নাইন এখানে পুরো ডার্ক করতে হবে। মানে যেরকম পরপর নিজের সংখ্যা রয়েছে, দশটি নাম্বার থাকে সাধারণত রোল নাম্বার এবং কোশ্চেন বুকলেট নাম্বারে, সেগুলো পরপর এভাবে ডার্ক করে নিতে হবে। নাইনের পরে আবার নাইন রয়েছে, নেক্সট এখানে আবার নাইন এভাবে ডার্ক করে নিতে হবে। নাইন ডার্ক করে নেওয়ার পরে নেক্সট থ্রি রয়েছে, থ্রি এখানে ডার্ক করে নিতে হবে। থ্রি ডার্ক করে নেওয়ার পরে নেক্সট এখানে টু রয়েছে, টু ডার্ক করে নিতে হবে। টু ডার্ক করে নেওয়ার পরে নেক্সট থ্রি রয়েছে, থ্রি এখানে ডার্ক করে নিতে হবে। থ্রি ডার্ক করে নেওয়ার পরে নেক্সট ওয়ান রয়েছে, ওয়ান এখানে ডার্ক করে নিতে হবে। ওয়ান ডার্ক করে নেওয়ার পরে নেক্সট এখানে ফাইভ রয়েছে, ফাইভ এখানে ডার্ক করে নিতে হবে। ফাইভ ডার্ক করে নেওয়ার পরে লাস্ট সংখ্যা রয়েছে সিক্স, এখানে সিক্স এভাবে ডার্ক করে নিতে হবে। এভাবে নিজের কোশ্চেন বুকলেট নাম্বার যেরকম থাকবে এরকম পরপর সার্কেল যা থাকবে সেই অনুযায়ী ডার্ক করে নিতে হবে। সেম একইভাবে নিজের এখানে রোল নাম্বার লিখে ফেলতে হবে এবং রোল নাম্বার লিখে নেওয়ার পরে পরপর এরকম ওয়ান টু থ্রি ফোর করে জিরো পর্যন্ত থাকবে। জিরো সাধারণত দেখেছিলাম নিচের দিকেই থাকে এবং এই ওয়ান টু করে এরকম পরপর থাকবে, নিজের রোল নাম্বার যা থাকবে সেটা লিখে নিয়ে পরপর এভাবেই কিন্তু সার্কেলগুলো ডার্ক করে নিতে হবে। রোল নাম্বার তো অ্যাডমিট কার্ডেই থাকবে, সেই অ্যাডমিট কার্ড থেকে দেখে লিখে নিয়ে ফিল আপ করতে হবে। কোশ্চেন বুকলেট নাম্বার কিন্তু কোশ্চেনে থাকবে। এই হচ্ছে একটি কোশ্চেন, এখানে কোশ্চেন বুকলেট নাম্বার থাকবে, এই কোশ্চেন বুকলেট নাম্বারই এখানে লিখে নিয়ে ফিল আপ করতে হবে। নেক্সট নিজের নাম, এক্সাম সেন্টার নেম, নিজের সিগনেচার করতে হবে। চলুন সেগুলো দেখে নেওয়া যাক। এবং ওএমআর শিটে এখানে ক্যাপিটালে নিজের নাম লিখতে হবে, এক্সাম সেন্টারের নেম এখানে দিতে হবে, অ্যাডমিট কার্ডে কিন্তু এক্সাম সেন্টারের নেম থাকবে, সেই এক্সাম সেন্টারের নেম এখানে লিখে ফেলতে হবে। এবং ফর্ম ফিল আপের সময় যে সিগনেচার আপলোড করা হয়েছিল সেই সিগনেচারই কিন্তু এখানে করে ফেলতে হবে এবং এখানে ইনভিজিলেটর যারা থাকবেন ওনারা এখানে সাইন করবে। একশোটি এমসিকিউ থাকবে, পার্ট এতে ফর্টি এমসিকিউ থাকবে এবং পার্ট বিতে বাকি সিক্সটি এমসিকিউ থাকবে। এভাবে পার্ট এ পার্ট বি করে থাকে এবং প্রত্যেকটি কোশ্চেনের এগেনস্টে চারটি করে তো অপশান থাকবেই। এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে হবে। মানে এক নম্বরের কোশ্চেনের অ্যান্সার মনে হলো পারবো, সেই কোশ্চেনের অ্যান্সার ডার্ক করে ফেললাম। দুইয়ের কোশ্চেন অ্যান্সার মনে হচ্ছে পারবো, ডার্ক করে ফেললাম। তিন নম্বরের কোশ্চেনে গিয়ে মনে হলো তিন নম্বরের কোশ্চেন অ্যান্সার পারবো না, হয়তো একটু ভাবলে মনে পড়বে, কিন্তু সময় বেশি নষ্ট করা যাবে না। পরপর যেগুলো আগে পারা যাবে সেই কোশ্চেনগুলো পরপর দেখে সেগুলো সার্কেল করে নিতে হবে। কারণ একটা কোশ্চেন নিয়ে যদি ভাবতে বসা হয় সেখানে কিন্তু অনেকটা সময় চলে যাবে। কারণ একশোটা পর্যন্ত কোশ্চেন রয়েছে, আমাকে একশোটা পর্যন্ত কোশ্চেন দেখতে হবে কি রয়েছে। দেখা যাবে হয়তো শেষের দিকের কোশ্চেনগুলো সোজা রয়েছে, কিন্তু সময়ের অভাবে সেগুলো করতে পারলাম না, তখন কিন্তু আরও বেশি কষ্ট হবে, আফসোস হবে। তার জন্য কি করতে হবে, যতটা যেগুলো পারা যাবে আগে করে নিতে হবে। এক থেকে একশো আমাকে প্রত্যেকটা কোশ্চেন দেখতে হবে কি রয়েছে। আমি দশটা পনেরো কুড়ি তার মধ্যে হয়তো আমি পারবো না, তিনটে চারটা ছটা কোশ্চেন অ্যান্সারের মধ্যে হয়তো এক থেকে দশ করতে এসে দেখলাম হয়তো চারটে কোশ্চেন অ্যান্সার আমি এখন পারলাম না, মনে করতে হবে, আমি ছেড়ে দিলাম, আমি পরের স্টেপে চলে গেলাম। পরপর পরপর কিন্তু আমি করতে থাকবো। শেষে গিয়ে যখন সব একশো পর্যন্ত পৌঁছে যাব, তারপরে মনে হচ্ছে যে যেগুলো আমার বাকি রয়েছে তখন সেগুলো নিয়ে ভাবতে বসবো, সেগুলো একটু ভেবেচিন্তে করব। নেগেটিভ মার্কিং যেহেতু রয়েছে তাই ঠিকঠাক করে ফিল আপ করতে হবে। বেশি ভুল হলে আবার স্কোর কমে যাবে, আবার কম কোশ্চেন অ্যাটেন্ড করে এলে স্কোরটাও সেভাবে ভালো হবে না। তাই চেষ্টা করতে হবে বেশি কোশ্চেন অ্যাটেন্ড করে আসার এবং ঠিকঠাকভাবে কিন্তু করতে হবে। ফিল আপও ঠিক করে যেমনই করতে হবে তেমনি অ্যান্সারও যেন ঠিকঠাক হয়। যেগুলো খুব কনফিউশন হচ্ছে, একদমই মনে পড়ছে না, সেগুলো করে নেগেটিভ মার্কিং বেশি করার দরকার নেই, সেক্ষেত্রে কিন্তু স্কোরটা অনেকটা কমে যাবে। নেগেটিভ মার্কিংয়ে কিন্তু অনেকটা স্কোর কমে যায়। এবং সবগুলো কোশ্চেন ভালো করে অ্যাটেন্ড করে আসার চেষ্টা করতে হবে, ভালো করে তার জন্য প্রিপারেশন নিতে হবে। এখনও হাতে কিছুদিন সময় রয়েছে, সবাই ভালো করে প্রিপারেশন নিতে থাকুন। ওএমআর শিট রিলেটেড এই ইনফরমেশনগুলো পুরোটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে দু হাজার তেইশের এক্সামের ওপর বেশ করে বললাম। আপনারা এক্সাম হলে অবশ্যই কিন্তু ওএমআর শিট ভালো করে চেক করবেন, কিভাবে কি ফিল আপ করতে হবে, কোথায় কি ফিল আপ করতে হবে সেগুলো ভালো করে চেক করে নিতে হবে। কারণ কিছু চেঞ্জও তো হতেই পারে। আমি দু হাজার তেইশের ওপরে বেশ করে বললাম, চব্বিশে হয়তো কিছু অপশান চেঞ্জও হতে পারে। তো তার জন্যই ওএমআর শিট কিন্তু আপনারা সবাই ভালো করে চেক করে নেবেন।
আমার তরফ থেকে সবার জন্য অনেক শুভেচ্ছা রইল। আশা করি সবার এক্সাম ভালো হবে। যেহেতু হাতে আর কিছুদিন সময় রয়েছে, সবাই ভালো করে প্রিপারেশন নিতে থাকুন এবং এক্সাম হলে কোনো টেনশন করার দরকার নেই। ওএমআর শিট ফিল আপ করতে গিয়ে যদি কিছু বুঝতে অসুবিধে হয় বা কোথায় কি ফিল আপ করতে হবে বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই এক্সামিনাররা যারা থাকবেন ওনাদেরকে জিজ্ঞেস করবেন, ওনারা ভীষণ হেল্পফুল, হেল্প করে দেন।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।